বুরি নজর বালি তেরি মুখ কালা। তো সেরকমই কিছু তাদেরকে মুখে ঝামা ঘষে দিতে হবে না, এই চোরগুলোর মুখে ঝামা ঘষা। তো দেখ, আমি এটাই দেখাতে চাই, ওপরে ভগবান আছে, সেই দেখছে সব। তোরা যে চুরি করে নিয়ে গেছিস না, তোরা নিশ্চয় যেতে পারিস, কিন্তু যারটা চুরি করে নিয়ে গেছিস না, সে নিশ্চয় হবে না কখনো। মায়ের শাখা নিয়ে এসেছি, এবার বাঁধানো বাকি। তো মায়ের এই খুশির দিনগুলোতে আমরাও খুব খুশি, তোমরাও আশা করছি, আশা করছি কেন কমেন্টস দেখে বুঝতেই পারছি তোমরা ভীষণ খুশি।
নাইনটি এইট পার্সেন্ট মাথায় রাখবেন, নাইনটি এইট পার্সেন্ট মানে টু পার্সেন্ট না, মানে টু পার্সেন্টের মধ্যে আমাদের ফেলেছে। মানে নিজের মনের মতন করে তুই সংখ্যা পার্সেন্টেজ সব বসিয়ে নিস। নাইনটি এইট পার্সেন্ট মানুষের কাঁধে ঘাড়ে এই দোষ চাপালো যে এত সংখ্যক মানুষ, শতাংশ হিসাবে টু পার্সেন্ট ছাড়া নাইনটি এইট পার্সেন্ট ওদের এই নোংরামো পছন্দ করেছে। এগুলো আইনি মাইনি ছেড়ে দাও। আজকে মিনা, ও যাকে মিনা বলে, ক্যাতাকুরানি যে স্টেটমেন্ট দিয়েছে যে ভুতুরে ফ্ল্যাট, ওই ফ্ল্যাটটা ছাড়তে বাধ্য হলাম। ঠিক আছে, ওইটা পরে আসছি, আগে তোকে একটু কেলিয়ে নি, মানে মুখের ভাষা দিয়ে। তুই এত বড় হতচ্ছাড়ি অসভ্য নোংরা কুলাঙ্গার কাইস্টা মেয়ে ছেলে, তোর চ্যানেলে দেখানোর আর কিছু নেই বলেই তুই এইরকম একটা কম্প্রোমাইজে সম্মতি জানিয়েছিস। ওদিকে মন্দিরারও তাই, মন্দিরা দেখছে সবাই ওকে প্রোটেক্ট করছে, ও নতুন করে যখন সংসার করতে এসছে, ও নোংরাটাকে নিয়ে আমরা লুফালুফি খেলবো না, এটা মন্দিরা ভালো জানে। কে ভালো করবে এই নোংরাটাকে বিশ্লেষণ করতে, নোংরাটাকে প্রোটেক্ট করতে বলেই দিয়েছে। আজকে স্টেটমেন্ট দিয়ে দিয়েছে মন্দিরা, এমন একটা নোংরা কদর্য বিভীষিকাময় কাজ করেছে, যেইটাকে এই লাতখোর দালাল এ পতিতার থেকে কিছুতে কম হতেই পারে না। ও অন্য মানুষকে পতিতা পতিতা করে, পতিতা গিরি কিন্তু করতে দেখেনি, যে বলেছে আমার পতিতালয়ে বেড়ে ওঠা, জন্মও না। তাহলে যে এই নোংরা জিনিসটাকে সাপোর্ট করছে, সে আমি মনে করি ডোমেস্টিক এরিয়ায় কি করছে। এই যে নাইনটি এইট পার্সেন্ট মানুষের ঘাড়ে দোষটা দিল যে এত মানুষ সদর্থক উত্তর দিয়েছে ওদের সম্পর্কটাকে, রিয়েলি? হ্যাঁ, তোর কমেন্ট বক্সে চোখ কান পাতা যেত না, চিল শকুনে খুঁড়ে খুঁড়ে তোকে খেত। আজকে মন্দিরার সাথে সাখ্যতা হয়েছে বলে তুই কি করলি, তোর আর কোনো দিক খোলা নেই, তাই জন্যে তুই ক্যাতাকুরানিকে একদম তোর টিগারের মেন পয়েন্টে রেখেছিস। ঠাকাস ঠাকাস টুই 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 কি একটা গান আছে না, ঠিক ঠিক ওইটা করেছিস। এই ক্যাতাকুরানিকে তুই চোখ বন্ধ করে মিথ্যাচারিতা ও করেছে, তুই সাপোর্ট করেছিস, সেই স্টেটমেন্টও আজকে তুই দিয়ে দিয়েছিস। পাঁচ বছর তোর বলা কথাকে সাপোর্ট করেছি যে তুই ওখানে নির্যাতিতা ছিলি, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার ছিলি, আজকে ওইটার উপর তুই কোয়েশ্চেন মার্ক তুলেছিস। শুধুমাত্র এই যে চব্বিশে অগস্ট গিয়ে ঠিক যেই অভ্যেস থেকে তুই বেরিয়ে আসতে পারছিলি না, মানে প্রতিনিয়ত তুই মন্দিরা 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 মন্দিরাকে তুই যেই নামে ডাকতিস, একমাত্র আমি সেই ক্রিয়েটার কন্ট্রোভার্সি, তোর ডাকা নামে আমি ডাকি না, সবাই ডাকে। আবার মন্দিরা গর্বের সহিত বললো যে বাজার ঘাটে গেলেও সবাই ওকে এই নামে ডাকে, এক একটা নাম থাকে। ও ওই নাম, ওরে বাবা, মানে মন্দিরা ওই নাম, ও আসছে, ওরে বাবা, মানে ও মনে করলো পিঠ চাপড়ায়, কি যে চাপড়ায় আর কি যে বিশেষণে ভূষিত করে সেটা বোঝার ক্ষমতা আমাদের যদি হয়ে থাকে তাহলে মন্দিরারও হয়েছে, সাথে মন্দিরার পরিবারের লোকজনদেরও হয়েছে। আজকে এই কথা না, আজকে বদরক্তের লাতকর দালাল, বদা তো অবশ্যই, সত্যি যা যা এতদিন স্টেটমেন্ট সহকারে কথা বলেছিলি এইটাই তোর ফয়সালা হয়েছে। তুই ইচ্ছা থাকলেও ওর অতীত সম্পর্কে ঘাঁটতে পারবি না। এটা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নৈতিক পরাজয়। কেউ আমাকে অন্তত পরিধি সীমা পরিসীমা বেঁধে দিতে পারবে না, তুমি এটা বলতে পারবে না, তুমি ওটা বলতে পারবে না, তুমি ওটা বলতে পারবে না। এই জন্যে তুই দেখবি এই লাতকর দালাল, কারো আন্ডারে কারো কথায় ভিডিও না, লাইভও না, বা কোনো কিছু বক্তব্য পেশ করি না। তাহলে কি হয় বলতো, ওই ইনডাইরেক্টলি, হ্যাঁ অদৃশ্যভাবে তার বশ্যতা স্বীকার করা মানে সে যা বলবে তাই শুনতে হয়। আমাদের ওয়াইটিতে সেটাই হচ্ছে। কাউকে বলবি না যে না ওই ক্রিয়েটারটা সিদ্ধারা আছে, ওই ক্রিয়েটারটা সত্যি বলে, হ্যাঁ সেইটা খুব সংখ্যক, খুব কম সংখ্যক আছে, তার মধ্যে আমি আছি। আমি সিদ্ধারাটা কারো কাছে বিক্রি করে নিই। আজ উজ্জ্বল কণিকাদের বাড়িতে নিজের ফেস ভ্যালু বাড়াতে যায়নি, তাহলে আর সেকেন্ড এই যে হ্যাক হয়ে যাওয়ার চ্যানেলের পর নতুন চ্যানেল উইদাউট কারো কমিউনিটিতে দোদুল্যমান হয়ে কিন্তু ওঠেনি। মাথায় রাখবে, মাথায় রাখবে, উজ্জ্বল কণিকাদের বাড়িতে গেছিলাম আমার আগের চ্যানেলটায়, মাথায় রাখবে পরের চ্যানেলটা হ্যাক হওয়ার পর একা একা এই জার্নি, একা, কারো কমিউনিটিতে দুলিনি, কেউ কমিউনিটিতে দোলাবে এরামও বলিনি, আর কেউ বললে আমি স্রেফ না বলতাম। তাহলে বুঝতে পারছো, কারো চ্যানেলে আমার নাম শোনার জন্য আমি আহ্লাদিত হই না, আকাঙ্ক্ষিত হই না, প্রত্যাশিতভাবে তাকিয়ে থাকি না। তুই আজকে তোর বরের সাথে তোর মেরুদণ্ডটাও বিক্রি করে দিলি, একেই ছিল না তোর বরে, তোর একটু একটু ছিল, সেটাও একদম খর্ব হয়ে গেল। আজকে নাইনটি এইট পার্সেন্ট মানুষ তোদের সদার্থক বার্তা জানাচ্ছে। আরে মন্দিরা এমন একটা মেয়ে, নোংরামি করলেও মানুষে বললে ও লাভ রিয়াক্ট দিত, সে তুই বলেছিস, এমন না যে তুই বলিসনি, সেম তুইও তাই বলছিস যে আজকে ক্যাথাকুরানির কমেন্ট বক্সটা নেগেটিভিটিতে ভর্তি হয়ে গেছে। এটা আজ কেন? তোর মতন তলাচাটা কিছু ছাড়া, পাবলিক ছাড়া, আমি এই বাঙালিয়ানাকে সবসময় বলবো কি নোংরা, কি নোংরা, কি নোংরা ভাই। এই যে নোংরামি, এটা আমি আগের ভিডিওতেও বলেছি, ছেলের শুভকামনা, শুভেচ্ছা, ভালোবাসা এবং ছেলের ভালো চায় যারা, যে মারা, তারা কিন্তু এই জন্মাষ্টমীর দিন আর যাই করুক নিরামিষ খায়, আর এরকম চুল কেউ কাটে না। পরিবারে তিনটে ফিমেল ক্যারেক্টার চুল কাটলো, অসভ্যতামি সেই লেভেলে। এদের নোংরামি দেখো। সবচেয়ে বড় কথা, আপনারা অবাক হয়ে যাবেন, আজকে সন্দীপের মা বাবা কোনো রকম নোংরামি দেখায় না। এদের কোনো আলাদা চ্যানেল নেই যে কেউ ভুঁড়ি দেখাবে, কেউ নিম্নাঙ্গ নাচাবে। আজকে আও ভক্তি একটা রিলস করেছে, সেখানে বলেছে কাকে উদ্দেশ্য করে, কেউ আছে? বলছে হ্যাঁ থাকতেই পারে। মানে এদের কাছে নোংরামোটা এইভাবে পাবলিকলি বলা এরা গর্ববোধ মনে করে। এইটাই যদি সন্দীপের মা বা সন্দীপের বাবা করতো তাহলে কি বলতো এই লাতখোর বদলা দালালটা, কি বলতো বলতো, কি বলতো? ওদের এমনি চরিত্রের চচ্চড়ি বানিয়ে দিয়েছে, সন্দীপের মা পরকিয়া করে এইরকম একটা ছড়িয়ে দিয়েছে। সন্দীপের বাবা পালিত বাবা, তাহলে কোনো কিছু না দেখে এই যে এমএসএল এর ওর বারংবার পদস্খলন হচ্ছে, নোংরামি করছে আর ভুল ডিসিশন নিচ্ছে। দেখো আমাদের দেখার দরকার নেই, ও নোংরাকে সাপোর্ট করেছে, ও নোংরামো ওর চ্যানেলে না দেখালে ও জানে ওর চ্যানেল গ্রো হচ্ছে না, ওর ভিউজের দশা কোথায়, সেখান দিয়ে এই যে সীমা টিমা উপরে উঠে যাচ্ছে আর কিছু আছে। এই পরের নোংরামিটাকে ওরা চেটে চেটে খেয়ে দেখে কি খেয়েছিল কালকে আর পটি আকারে কি বেরোলো, সেখান দিয়ে খুঁজে খুঁজে ওরা খায়। এই হচ্ছে এদের ক্যাটাগরি, এদের ক্লাস। তা ও এই যে পতিতা বলে, ও কোন অংশে পতিতা না? হ্যাঁ, যারা পতিতাদের নোংরামি সাপোর্ট করে, যারা পরকীয়া ব্র্যান্ড অ্যাম্বাসাডার, তাদের কি বলা হয়? এ কি বলে? এ চরিত্র পারেনি ছিটছাড়ি করতে আমার, এ আমাকে ডাস্টবিন বলে। এর চ্যানেলটা কি বলুন? এই যে বায়োমেডিকেল, এই যে ফিজিক্যালি হওয়ার যে সব নোংরা জিনিস এ খায়, খেয়ে ভিডিও মারতে বসে। আজকে মন্দিরার সাথে একটা সাক্ষতা হয়েছে, তাই আজকে ক্যাথা পুরানিকে একদম ধুয়ে পুছে লেপে দিচ্ছে। এইটাই হচ্ছে সত্যি কথা তোর মুখ দিয়ে বেরিয়ে যাওয়া। আগামী দিন আরও যে ওই লালাপড়া দালালগুলো আছে তারাও বলবে প্রকৃত ছেলে একেই বলে, মায়ের দুঃখ কষ্ট, বাবার দুঃখ কষ্ট যারা বোঝে। অসভ্যতামি করলাম, মা সাপোর্ট করছে, বাবা পৌঁছে দিচ্ছে অভিসারে। এদের ক্যারেক্টারটাই এরকম, কারো জানতে আর বাকি নেই। ওই লালা পড়া টসটস করে লালা পরে আও ভক্তিকে দেখলে বোঝাই যায় যে ও ভক্তির কোন কোন জায়গায় আকৃষ্ট, যার জন্য ও টস টস করে লালা পড়ে। তারপরে ও সন্দীপকে লোকটা বলে ওই আদামড়ি আতখাসি, ষাট বছরের ঊর্ধ্বে বয়স। দেখো আমাদেরও বয়স হচ্ছে, আমরা কখনো এই রকম বলবো না লোকটা ওইটা। আর ও কি করে ল্যাটাদীপ্তকে ভদ্রলোক বলে, তার মানে ওর বাড়ির লোকটা কত ভদ্র বুঝতে কারো বাকি নেই।
লাতখোর দালাল আজকে বলছি তুই এমন কেন কথা বলবি যেটা কোনো বিস্ময়বোধক জিজ্ঞাসা চিহ্ন নেই, সরাসরি স্টেটমেন্ট। তুই ওর সরাসরি স্টেটমেন্ট নিয়েছিলি যে এমন ভুল কাজ আমি পুনরায় করব না, মন্দিরা কোনো সাপোর্ট করবো না, মন্দিরাকে যেইভাবে আমি বেঁচেছি, মন্দিরা আমাকে যা বলতে বলেছে আমি তাই বলেছি। মন্দিরা আবার তোকে বলেছে আয় খাসির মাংস রান্না করবো, খেয়ে সব ভুলে যা। আর তোর মতন ছেচরি, তোর মতন বজ্জাত, একশো টাকার কিছু কিনতে গেলে একশো বার ভাবিস, তুই তো লাভ দিয়ে চলে গেছিস। তারপরেও তুই ভাবলি ও বাবা আমার বরকে ছাড়া আমি কোনোদিন থাকি না, এটা তো রটনা করে দিয়েছি। তুই কি বলি, ট্রেন আমার চোখের সামনে দিয়ে লেজটা বেরিয়ে গেল। তোর মতন হতচ্ছাড়ি মিথ্যেবাদী কুলাঙ্গার চরিত্রহীনা বিকলাঙ্গ খাজা গজা মাল আমি দুটো দেখিনি। তুই কর, তুই যেগুলো আজকে বলছিস সেগুলো আমরা বলে এসেছি, আর সেগুলো তুই স্ট্যাম্প দিচ্ছিস, স্ট্যাম্প শিলমোহর। যে ক্যাথাকুরানি পাঁচ বছর যা গল্প শুনিয়েছিল আমরা সেটাই বিশ্বাস করেছিলাম, এক্স্যাক্টলি তাই। দেখেছিস তো, দেখেছিস, সহমত পোষণ করছিস যে ও ছেলে নেবো ছেলে নেবো ছেলে নেবো, কবে থেকে বলছে ও প্রতিশোধ রিভেঞ্জ নেবে বলে। আর এই রিভেঞ্জ ওর মধ্যে কে জাগিয়ে তুলেছে? সেবক দাদা আর ল্যাটা মাছ, বুঝলি তো? এরা বলেছে ওই ছেলে নিয়ে ওকে ওর বিষদাঁত ভাঙো, মানে সন্দীপের, যেটা ও কোনোদিন পারবে না। তাহলে এই ছেলে নেবো ছেলে নেবো ছেলে নেবো বলে লিগাল কাজকর্ম দেখাতে পারছে না, কিন্তু যেগুলো ইললিগাল ওর কাছে ঘোরা বেড়ানো খাওয়া ফুর্তি করা ক্যামেরাম্যান ধরানো, সেবক দাদাকে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে, চিন্তা কর, বুঝেছিস তো? নাকি তুই কিছুই বুঝতে পারিস না? আমরা সব বুঝতে পারি কিন্তু তুই বুঝতে পারিস না। তুই আবার কণিকা পাশের ঘরে যৌবনের এডিট করছে ভাসুরের সাথে, এটা কি সুন্দর বুঝে যাস। তোর মনে হয় উর্ফি জাভেদের বডির সাথে উজ্জ্বলের মায়ের বডি সমস্ত কিছু বাটি ঘটি সব মিলে যায়, কিন্তু উর্ফি জাভেদের পাশে তোকে দাঁড় করালে সেম টু সেম লাগবে। উর্ফি জাভেদের তুই দিদি লাগবি। একটা কুলোটা কুলাঙ্গার অসভ্য সমাজ বংশের পরিবারের ও বসে গেছে, ওদের সাক্ষতা ওদের মিলমিশ নাইনটি এইট পার্সেন্ট। শোন, নাইনটি এইট পার্সেন্ট লোক কখনো নোংরাকে সাপোর্ট করে না, এটা তুই ভালো জানিস। আসলে ওই যে মন্দিরাকে পছন্দ করে যারা, তাদের অধিকাংশ আজকে ওকে আনসার্ভ করেছে, কারণ ওর নিজের কথা কখনো স্ট্যান্ড পয়েন্টে ও টিকে থাকে না। আর সোমনাথের কথা আর বললাম না, সোমনাথের জন্যে করুণা ছাড়া আর কিচ্ছু আসে না আমার। আমার কেন, অধিকাংশ মানুষের, তোর মতো নাইনটি এইট বলবো না, বুঝলি তো? তুই বুঝিস নাইনটি এইট পার্সেন্ট মানে একশোর মধ্যে টু পার্সেন্টকে তুই আমাদের দলে ফেললি, মানে আমরা ওই দলে। আমি শুধু ভাবি নিজের সময় এত বাড়ে আর লোক আর অন্য মানুষের জন্য এত বড়, মানে ছোট্ট। আমরা ডে ওয়ানেও ক্যাতা করিনিকে সাপোর্ট করিনি নোংরামির জন্যে, আজকেও করবো না, আগামী দিনেও করবো না। তেমনি মন্দিরা যে নোংরামি করেছিল কোথায় নেমে, নরকে নেমে, যে তোর মুখ দিয়ে এইটা যদি না বেরোতো আমরা জানতাম না যে মন্দিরা যার সাথে পরকীয়া করেছে সে ধরে কেলিয়ে ওই শক্তপোক্ত সিদ্ধারা যুক্ত সোমনাথের হাতও ভেঙে দিয়েছে।
তুই অনেক কিছু বলেছিস, তুই এমন কিছু বলেছিস যে মন্দিরার দানে ওর স্বামীকেও দিতে চেয়েছে। এখন মন্দিরা সব ভুলে গেছে, কারণ তার এইখানে টিকে থাকতে হবে, বেঁচে থাকতে হবে। আর নোংরামিটাকে সুন্দরভাবে তুই যা বিশ্লেষণ করিস, বদা রক্ত লাটপট দালাল তোকে বলছি, এটা আর কেউ পারবে না। সেটা মন্দিরা কেন সবাই জানে। ওর চ্যানেলটা গোল্ডেন ট্রি এলাকার যে চ্যানেল, যে কথাবার্তা হয় সেটা হচ্ছে ওর চ্যানেল। ও অন্যকে পতিতা বলে, ওকে বলে, তাকে বলে, তাকে বলে, জল জ্যান্ত একটা নষ্টা মেয়ে ছেলে ও। সহমত তো? সহমত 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 সহমত, হ্যাঁ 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 হ্যাঁ
समझ रहे हो? समझ रहे हो आप? समझ।
হ্যাঁ আমি জানি তো। আজকে তোর মনে হচ্ছে ক্যাতাকুরানি সমস্তটাই মিথ্যে বলছে। ক্যাতাকুরানির বাবার সম্পর্কে বলিস তো, দেখবি তো রিলসের নিচে লেখে, হ্যাঁ একজন বলছে কি ব্যাপার কেউ আছে নাকি, বলছে হ্যাঁ আছে। তা তোর এইখানে কেন চোখগুলো যায় না? তুই অমাবস্যাকে পারলে হামি চুমা দিতে চলেই গেছিস, মানে দিদি ওর ডেকেছি ওর বাবাকে দাদা, তা তুই বলবি আর আমরা বিশ্বাস করব যে একটা কমেন্ট দেখলি যে পুরী যাচ্ছে। হারে বজ্জাত, হুম, প্রত্যেকটা মিথ্যাচারিতা, প্রত্যেকটা নোংরামো তোর মুখ দিয়ে বেরোয়। ডে ওয়ানেও মন্দিরার সত্যি কথা বলেছিল, আজকেও বলছে, আর আগামী দিনে যদি বুঝি হ্যাঁ বলছে তখনও বলবো। মন্দিরা বলেছে তুই নষ্টা মেয়ে ছেলে, তোর স্বামীর প্রতি কোনো রকম ফিলিংস নেই, বর স্বামী অনেক ভদ্র লেভেলের কথাবার্তা, তোর বরের প্রতি ফিলিংস নেই, তুই সব বলেছিস ওকে। আর সবচেয়ে হাস্যস্কর, তোরা ভগবান দেবতা নিয়ে বসে গেছিলি, আর এইটা প্রুফ হয়েছে যে তোর সাথে হুলে ফ্ল্যাটে যাওয়ার আগে পরিচয় হয়েছে। ও শিব ঠাকুর নিয়ে বলেছে আর তুই বাবা লোকনাথ দিয়ে বলেছিস। বাবা লোকনাথ দিয়ে তুই কিন্তু স্বীকার করিসনি, ঘুরে ফিরে চলে গেছিস যে এই আমাদের সাথে গেছিল তো বল। আরে হ্যাঁ গেছিল তো, তুই ডেকে এনেছিস তো, আমরা তো পরিষ্কার যে পতিতালয়ের কাজকর্ম তোর চ্যানেলে হয়, তাহলে যে আর চ্যানেলে পতিতালয় রেড লাইট এরিয়ার গোল্ডেন ট্রি এলাকার কাজকর্ম হয় তাকে কি বলা হয়? পতিতা। কাকে যেন বলিস না, তাকে দেখেছিস পতিতাগিরি করতে? আজ থেকে তোকে আমি বড় সতী বলে রাখবো। ওয়াইটির সবচেয়ে বড় সতী আজকে এই লাতখোর দালালের পাশে হবে বড় সতী। ও সবাইকে নোংরামো করতে দেখে তো, ও হচ্ছে সবচেয়ে বড় সতী। ও যা নোংরামি করেছে আর সেটা প্রুফ হিসাবে আমরা জানি, এরপর একে বড় সতী ছাড়া আর কিছু বলা যায় না, মানে বুঝে গেছেন। শোন, ক্যাতাকুরানি কতটা নোংরা, কতটা নোংরামি করেছে আজকে তোর মনে হচ্ছে বলতে। কারা বলেছে? ওর বাড়িওয়ালা ক্যারেক্টারলেস, কোথা দিয়ে শুনেছিস? নিশ্চয়ই তোর ভালোবাসার লোকদের বা ক্যাতাকুরানির ভালোবাসার লোকরা বলেনি, বলেছে আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা একদম চাক্ষুষ ধরে দিয়েছে প্রমাণ, আরস আরও আমাদের মধ্যে অনেকে আছে। তাহলে এইগুলোকে এখন কেন সম্মতি বা সমর্থন করছিস? তুইও জানিস ডে ওয়ান থেকে ক্যাতাকুরানি কখনোই ভালো মেয়ে নয়, আর সেটাকে প্রতিনিয়ত উস্কে গেছে, তোল্লা দিয়ে গেছে, মাস্কা লাগিয়ে গেছে তার মা আর বাবা।
আমরা তো জানতামই না। কেলিয়ে বৃন্দাবন পাঠিয়ে দিয়েছে ওর দাদা, অলক্ষী বিদায় করেছে। বাড়ির লোক অলক্ষী বললে শ্বশুর বাড়ি তো আগেই ডিক্লেয়ার করে দিয়েছে কতটা ও বজ্জাত মেয়ে ছেলে। তাহলে পাঁচ বছরে তোর কাছে যে গল্প করেছে ওয়াইটিতে এসে, তাহলে বুঝতে পারছিস যে গল্প গল্পই, এর মধ্যে কোনো সত্যতা নেই। ফুলশয্যার দিন কি বলবো, বর টাচ করতে চেয়েছে, ও টাচ করতে দেয়নি, নাকি এক বছর ছোঁয়াছুঁয়ি হয়নি, কুড়ি ছোঁয়া খেলেনি। তুই বিশ্বাস করিসনি, কিন্তু ওয়াইটিতে এসেছিলি বিশ্বাস করানোর জন্য। আজকে দেখ এ তো ভালোই না, এর মা বাবাই ভালো না। ঠিক বলেছিস, এটা আমি বলেছি। কিরে তোর ঠাম্মি আসছে না, ঠাম্মি লাপাতা, একটু লোকাল থানায় একটা রিপোর্ট দে, ঠাম্মি নিখোঁজ। এক্স্যাক্টলি তাই, বুঝিস না সব কিছু ওরা দেখুন হাসি। মা সবচেয়ে বড় বজ্জাত, মা বলছে পুরী যাব, আর মেয়ে বলছে আমরা কোথায় যাচ্ছি এখন বলবো না। মানে এরা পরিকল্পিতভাবে কন্ট্রোভার্সি চাইছে। মা বলেছে ও এক কাপড়ে চলে এসছে, আর ও ট্রলি ব্যাগের সমস্ত গুছিয়ে নিয়ে চলে এসছে। মা বলেছে ওর মুখ গ্যাসে ধরতে গেছে, খোঁজ খবর নিয়ে দেখবি ও ওর শাশুড়িকে বলেছে গ্যাসের মধ্যে মুখ চাপবো। মা বলেছে ওকে ভিখারির মতন রাখতো, ভিখারিদের কাছে পয়সা থাকে, ও এক ওর ওর নাইটি আমরা দিতাম, সালাদের দিয়ে দিয়ে ভরাতে পারছে না, ওরা নাকি ক্যাতা কোরআনিকে নাইটি কিনে দিত। এই ওয়াইটিটাই সমস্ত নোংরামো করা দেখানোর জায়গা, গল্পের গরুকে গাছে ওঠানোর জায়গা। আর এইসব গল্পর গরুকে গাছে ওঠানোতে মাহির আমাদের মহাসতী লাতখোর দালাল। তা বন্ধুরা এইটুখানি দিলাম, আর সন্দীপকেও দেবো। সবসময় ভিডিও এডিট করবে, সমস্ত পুঙ্খানুপুঙ্খ খেয়াল করে, চপ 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 করে আওয়াজ করে খাবে না। আর নোংরামি নাক খুঁড়ছো নাক খুঁড়ছো বলতেই পারতাম অন্য ভিডিওতে, এটা বলা খুবই জরুরি। এই জিনিসগুলো বাদ দেবে, এডিট করার সময় বাদ দেবে। আমাদেরও অনেক কাশি আসে, এই আসে ওই আসে, ফোন আসে, জানলায় টোকা দেয়, সেইগুলো তো তাহলে আনকাট দেখাতেই পারতাম। চলো এইটুখানি বলার ছিল। আরও একটা ভিডিও নিয়ে অবশ্যই আসছি আগামীকাল।